আজকে আবার নতুন করে আমার খামারে বেশ কিছু বাচ্চা পেয়েছি, চীনা হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা। মানে চীনা হাঁসের পেটের তলায় যে ডিমগুলো ছিল সেগুলা থেকেই বাচ্চা বেরোচ্ছে এখন। আসলে আগে ইনকিউবেটর থেকে ঠিকমতো চীনা হাঁসের বাচ্চা বেরোচ্ছিল না, এখন যখন ভাইরাসে সব শেষ করে দিয়ে গেছে আমাকে, এরপরে দেখতেছি চীনা হাঁসে খুব ঘন ঘন বাচ্চা বেরোচ্ছে। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে এবং বাচ্চাগুলো আসলে খুবই চমৎকার এবং এখনও বাচ্চা বেরোচ্ছে। সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। আমার খামারে আবার যে কিছু নতুন কিছু আসতেছে এটাই ভালো লাগার ব্যাপার। আমার খামার যেহেতু এখন ক্লিনিং প্রসেসে আছে, আমি এটাকে ক্লিন করতেছি, এর জন্য বাচ্চাগুলোকে আমি রাখবো না, সব কার্টন করে নিয়ে আমার খালার বাড়িতে নিয়ে যাব, যেখানে আমি গরু পালি। এবং ওখানে কিন্তু একটা গরু আমি বিক্রি করে দিয়েছি, আপনাদেরকে দেখাইছিলাম একটা বকনা আমি বিক্রি করব, আমার বাড়ির বকনা আর কি। সেই বকনাটা কিন্তু আমি বিক্রি করে দিয়েছি গতকালকে, ওইটার ভিডিও করা হয়নি। তারপর আপনাদেরকে দেখাবো কোনটা বিক্রি করছি এবং কত দামে বিক্রি করছি সেটাও জানাবো। আর এই বাচ্চাগুলো কিন্তু আমার এখানে রাখলে রাখতে পারতাম, যেহেতু আমার মানে বাড়ির আশেপাশে সব জায়গাতেই ভাইরাস কোথায় কোথায় ছড়ায় আছে তা তো বলা যাচ্ছে না। আমি এটাকে সম্পূর্ণ ক্লিনিং না করা পর্যন্ত আমার ফার্মে নতুন কোনো অ্যানিমেলকে রাখতে যাচ্ছি না। তাই আসলে এদেরকে নিয়ে আমি আমার খালার বাড়ি যেয়ে ওখানে দিয়ে আসবো, যেন ওখানে আর কি পালা হয়। আমি দুই জায়গাতে, যেহেতু আমার খালু, আমি, আমার খালা আর কি সবাই আমরা এই মুরগি হাঁস পালতে খুব পছন্দ করি। আর আমার ভাইরাস পরবর্তী চিহ্ন হিসেবে যে দুইটা মুরগি এবং মোরগ রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ওদেরকে রেখে দিয়েছি, ওদেরকেও হয়তো বা কোনো স্থানে চেঞ্জ করবো। আর এই যে আমের কত মুকুল এসেছে, আমাদের রাজশাহীর ঐতিহ্য, আমাদের রাজশাহীর আম। আসলে আম সেই দিন দেখলাম, সেই দিন চলে গেল, মনে হচ্ছে দুই দিন আগে আর কি আম গেল, আবার চলে আসতেছে আম। কয়েকদিনের মধ্যে হয়তো বা আম পাকা শুরু হবে। আর বাড়ির সামনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গাড়িতে করে নিয়ে আসছি। আর আমার গরুটা যেটা গাভী সেটা একা একা হয়ে গেছে। আর এক মাস আছে ও বাচ্চা ডেলি মানে বাচ্চা দিবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সব সহায় হয় ও একটা সুন্দর বাচ্চা আমি ওর কাছ থেকে আশা করতেছি। আর এখানে বাচ্চাগুলো, হাঁসের বাচ্চাগুলো নিয়ে এসে দিয়ে দিয়েছে। আর এই যে এই গরুটা বিক্রি করেছি, এই গাভী মানে এই বকনাটা, এটা বিক্রি করেছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। কেমন হয়েছে দামটা এবং আপনার এলাকায় হলে এই গাভীটার দাম মানে বকনাটার দাম কত টাকা লাগতো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বলছিলাম আপনাদের মধ্যে কেউ নিলে নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।